হাবিব দেখিবারে যায় মদিনা, চলো জাকের সবাই মিলে মদিনাতে যাব চলে।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মুসকে গম মুহাম্মদ মতলায়ে দীওয়ানে মা মতলায়ে কোশি কায়স কস সিনায় সজনে মা বলগল উলাবি কমালিহি কশবন্দ জাবি জমালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলাইহি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে,
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে,
দরুদ সালাম যেখানে,
আমরা আছি সেখানে,
তওবা জিকির যেখানে,
আমরা আছি সেখানে,
আল্লাহর ওলিরা যেখানে,
আমরা আছি সেখানে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আলহামদুলিল্লাহ। বসেন। সমস্ত প্রশংসা দরদের মালিক যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মালিক খালেক তার পবিত্র দরবারে, জমিনের দরবার থেকে আমরা যারা এসেছি, আল্লাহ দয়া করে আমাদেরকে বসার তৌফিক দিয়েছে। সবাই মিলিতভাবে একটু আবারও শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে অফুরন্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক বিশ্ব মানবতার মুক্তির দূত দরদি নবী, মায়ার নবী, উম্মতের কাঙ্গারি। যত সৃষ্টি জগতে আল্লাহ যত কিছু সৃষ্টি করেছে সব কিছুর উপর যিনি রহমতুল্লিল আলামিন, সেই দরদির উপর অফুরন্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পড়ে পুরা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। সোনার বাবারা, আজকে রজব মাসের প্রথম দিন আজকে যাচ্ছে রজব মাসের আরবি, আর আজকে তালিম তারবিয়াতের অধিবেশন হলো পাঁচশো বারোতম তালিম তারবিয়াত অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। মারা বাগান চব্বিশ শেষ হয়ে গেছে, জীবন থেকে চলে গেছে, আর পাবেন? এই চব্বিশ থেকে পঁচিশ পড়বে, এই পঁচিশ পড়ার ভিতরে এই পঁচিশ পড়াকে কেন্দ্রীয় করে যারা ইসলামে যেগুলো নিষেধ সেগুলো যারা করলো, যেগুলো ইসলামে নিষেধ, গান বাজনা, যাত্রা, থিয়েটার, এগুলো ইসলামে নিষেধ না? এগুলা মানে এগুলো যারা করলো তারা কি ইহুদিদের সাথে সামিল হয়েছে না হয়নি?
কিসের?
এটা কোন এই বড়দিনটা কারা পালন করে?
খ্রিস্টানরা।
খ্রিস্টান কি মুসলমান না হিন্দু না বৌদ্ধ না কি?
খ্রিস্টানরা আল্লাহকে মানে না।
ওরা কি মুসলমান ধর্মে ওরা কি পছন্দনীয়, গ্রহণযোগ্য? তাহলে মুসলমানের বাচ্চা হয়ে যদি ইহুদিদের কাজ কারবার করেন তাহলে তোমার ইমান কোটে গেছে আছে? তুমি মুসলমানের ছেলে হিসেবে কেমন করে পরিচয় দিবে? যারা এগুলো করছে বা করতেছে, করেছে তো চব্বিশ সালে ভাত তুলে দিবে, পঁচিশ সালে খাবে। নাউজুবিল্লাহ, ধীরে বল। এক বছর তা ভাত আনতেছে, বাড়ির ভাতের চাউল নেই, ভাত আনতেছে ওটি পাঁতারত যায়। নাউজুবিল্লাহ কইলা।
তাহলে এই যে এগুলা করতেছে, এগুলা কিন্তু হাই সোসাইটির মানুষ, যারা শিক্ষিত জ্ঞানী মানুষ, এদের স্বল্পলো করে না, এরাও করে না। এগুলা করে এগুলা করেই হলো নিম্ন শ্রেণী, গরিব শ্রেণীর মানুষেরা এগুলা কিন্তু করে, করে না করে না? যারা গরিব শ্রেণীর মানুষ, এদের এরাই এরাই কিন্তু এগুলা গান বাজনা করে মাটি কাঁপায়, মাটি কাঁপায়। বিভিন্ন জায়গায় তোমরা ফলো করে দেখো, যত জায়গায় গান বাজনা হচ্ছে এগুলা সব হলো গরিব শ্রেণীর মানুষ। তাহলে আজকে ছয়তলা দশতলা বাড়ি দেখো, সেই মানুষ কেমন করে গরিব হয়? হ্যাঁ, ওটা গরিব মানুষই। যে তলার খবর নিয়ে দেখো, বংশবলা তারা গরিব মানুষ আসলো, এজন্য ছোট মন ওগুলা। আর এজন্য এই নোংরা কাজগুলো তাদের দ্বারা সম্ভব হয়। আল্লাহ বুঝতে কামিন কর। প্রকৃত ধনী মানুষ কখনো এত ছোট কাজে যাবে না, এগুলা ছোট কাজ। আর মুসলমান বলে পরিচয় দেওয়াও বড় কষ্টকর। কেন? ইহুদিদের কাজ বেচালিছেন যারা, ইহুদিদের কাজ বেচালিয়ে মুসলমানের অবস্থা আর থাকলো কি অবস্থা? ইহুদিরা বাংলাদেশের মনে হয় চুয়াল্লিশ জারি করেছিল মনে হয়, যেগুলা করা যাবে না। হ্যাঁ, ওই পুরোটা
একশো চল্লিশ হাজার।
পুরোটা জানি না সঠিক, যদিও বা পেপার দেখি না, খবরও শুনি না, আমাদের খবর শুনুক মানুষে, আল্লাহ বুঝতে কামিন কর। কিন্তু শুনেছিলাম যে এগুলা গান বাজনা এলাকায় এলাকায় যেগুলো হয় এগুলো যেন না হয়, এটা প্রশাসনিকভাবে নিষেধ আসছিল। কিন্তু তারপরেও কিন্তু করেছে মানুষ, করেছে না করেনি? তোমরা তোমাদের এলাকাত করেছে? হম,
সব এলাকাতেই।
তোমার এলাকাতে আরো বেশি বাম্পার তো, রাউন্ড বাম্পারে চলিচ্ছে, মুসলমান বলে দাবি করতেছে। আল্লাহ বুঝতে আবারও আমিন কর। বাবারা, আমার কথা হয়তো শুনতে কষ্ট, কিন্তু এগুলা মুসলমানের কাজ নয়। মুসলমান তোমার মান থাকতে হবে। তুমি রুচি কেমন করে হয় ওগুলা নোংরা কাজ করতে? রুচিরও তো একটা ব্যাপার আছে। মুসলমান বলে দাবি করতে গেলে অবশ্যই তোমার মান থাকতে হবে, তবে তুমি মুসলমান, না হলে তুমি তো মুসলমান নয়। মুসলমান হলো স্পেশাল পাওয়ার, স্পেশাল ধর্ম। সব ধর্মের বড় ধর্ম হলো ইসলাম ধর্ম, মুসলমানের ধর্ম। আল্লাহু আকবার। মুসলিমদের ধর্ম হলো সবচাইতে দামি ধর্ম এবং আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় ধর্ম। সুবহানাল্লাহ। এ ধর্ম, এ ধর্মের কাছে সবাই আশ্রয় কৃত, এ ধর্ম কারো কাছে আশ্রয় নেয় না। এ ধর্ম আল্লাহর ধর্ম, আর আল্লাহ কারো কাছে আশ্রয় নিবে যাবে না। আর এই ধর্মতে যারা থাকে তারা আল্লাহর কাছে আশ্রয় নেয়, ইহুদি নাসারাদের কাছে আশ্রয় নেয় না, তাদের কাজও বেঁচে নেয় না। আল্লাহ বুঝতে কামেন। দোয়া করতেই থাকা হোক, দেখা যাক কদ্দুর পর্যন্ত যায় থাকে। মারহাবা।
শোনেন বাবারা, যেগুলো আমাদের মুসলমান ধর্মের স্বীকৃতি দেয় না সেগুলো কেন করব আমরা? যদি করেও থাকি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আর নেক্সটে যেন এগুলো না করি, এগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে মাপ চেয়ে আল্লাহর কাছ থেকে ক্ষমা এবং দয়া লিয়ে চলার চেষ্টা করো। না হলে ইহুদিরা কখনো শান্তি পায় নাই, তুমিও কখনো শান্তি পাবে না। ইহুদিরা কোনোদিনও শান্তি পায়নি, পাবেও না। কবরেও গেলে তারা জাহান্নামের আগুনে জ্বলবে। কেননা মুসলমান ধর্মে মোরশেকদেরকে কোটে দিবে আল্লাহ, মোরশেকদেরকে কোটে দিবে জাহান্নামে না জান্নাতে? মোরশেক, মোরশেক
জাহান্নাম।
এদেরকে কোটে দিবে, জাহান্নামে দিবে। তাহলে এই মোরশেকেরা কি করে? মোরশেদ লয় বা মুর্শিদ লয়, মোরশেক এরা কি করে?
মোরশেক
বা মুশরিক,
আল্লাহ মানে না, রসুল নবী রসুল মানে না।
এরা হলো আল্লাহ বাদ দিয়ে পূজা করে, এক কথাই শেষ। এটা এখন যেদিকে যেদিকে পড়বে এরা সবাই মোরশেক বা হলো মুর্শিদ বা মোরশেক বা মোরশেক, যেটাই হোক, এক কথায় এরা হলো সেরেকি। কি এরা? সোজা ওয়াজ হলো সেরেকি। তে সেরেকি যারা, এরা এখন মুসলমানের মধ্যেই হোক আর ইহুদি নাসারাদের মধ্যেই হোক, ইহুদি নাসারা তো এমনিতেই তো ওরা ওই অবস্থা, তো মুসলমানও একদল আছে তো অঙ্কার অবস্থায় আছে না? নাউজুবিল্লাহ পড়ে লাও। কাজে এগুলো বাদ দাও। অনেক মুসলমান আছে, মেয়ে মানুষ ভুরু তোলে, সৃষ্টির পরিবর্তন, সেরেক গুনাহ। কি গুনাহ এটা? আল্লাহ সুন্দর করে লাগাছে ওটি ভুরু, আর তুমি তুলে চিকন করলেন কেন? তোমার পিটনও হবে ওইরকম চিকন লাঠি দিয়ে, ষাট পে ব্যারি ভালো, নাউজুবিল্লাহ। চিকন লাঠি দিয়ে ব্যারি মারলে ষাট পে ভালো, ষাট পে। একটা নরম জায়গার উপর যদি চিকন লাঠি দিয়ে ব্যারি মারেন তাহলে কেমন হবে? সাম উঠে যাবে একবারে, নাউজুবিল্লাহ কও। ভুরু কি ছেলে মানুষ তোলে না মেয়ে মানুষ? মেয়ে মানুষ তোলে, সামও তুলে ফেলাবে কিন্তু। মেয়েরা এখনো সাবধান হও। আর ওই যে একেবারে যদি একটা চান্স দেওয়া হয় তাহলে মিনিমাম এক পোয়া সোনো পাউডার পাওয়া যাবে গালত থেকে। ধীরে কয় ভালো না, তোমাকে পছন্দ মনে হয় হচ্ছে না। এগুলা তো জাতির অবক্ষয়, এগুলা তো দেশের মানুষের অবক্ষয় হচ্ছে, যেটা গুনার শামিল। আর এই গুনার কারণে, ছোট ছোট গুনার কারণে বড় বড় গুনাহ, মানে ছোট ছোট কাজ কিন্তু বড় বড় গুনাহ, কিন্তু এগুলা সৃষ্টির পরিবর্তন মানে শিরক গুনাহ করেছে তারা। শিরক গুনাহ আল্লাহ পাক বলছে আমি শিরকীদেরকে ঘৃণা করি, নাউজুবিল্লাহ।
অন্যান্য আরো গুনাহ আছে, কিন্তু আল্লাহ এভাবে প্রকাশ্যে ঘৃণার কথা কয়নি। কিন্তু শিরকের বিষয়ে বলতেছে আমি তাদেরকে ঘৃণা করি যারা শিরক করে। নাউজুবিল্লাহ। অনেকে পীরক আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিয়েছে, নাউজুবিল্লাহ কয়। ওরাও শিরক করে। পীরও হলো ভণ্ড, ওই মুরিদও ভণ্ড, নাউজুবিল্লাহ। পা লাগাতে বসে আছে, যা পাও সেজদা দিচ্ছে, নাউজুবিল্লাহ। এগুলা কথা কবা লাগে, আবার মিচ্ছারে কাটে লিয়া ভেজাল লাগায়। এগুলা কথা ওই জন্য কয়া বাদ দিছি, এখন খুব একটা করছি না। এগুলা ওই কোটা কাটালে আবার ভেজাল করতে পারে, আগে পিছে বাদ দিয়ে ওখানে লিয়া বাড়াবাড়ি। কৃষক যে ওর মান সম্মান নষ্ট করতে হবে, ও যেন পরিচিতি লাভ না করে, ওর যেন নাম কাম না হয়, ও যেন দিনের খেদমতে এগাতে না পারে। কারণ আমরা তো দিনের খেদমত করি না, আমরা ব্যক্তির খেদমত করি। আর ও ওকে আমরা দিনের খেদমত করিচ্ছে, কাজে ওকে আটকাও, ওকে যেভাবে হোক আটকে রাখো। তাহলে এবার বিভিন্ন কিছু প্যাঁচ দিয়ে রাখার চেষ্টা করো, কিন্তু রাখে আল্লাহ মারে কে, কথাই আছে না? আল্লাহ যাকে রাখবে তাকে মারবে কে? কোন আলাই মারবো? মারাবে গো? মারার সাবজেক্ট নেই, কারণ আজরাইল আছে আল্লাহর কাছে, তোমার কাছে আজরাইল নেই। আছে নাকি? পীরের কাছে আজরাইল আছে নাকি? আজরাইল আল্লাহর কাছে আছে, আল্লাহর হুকুমে আসবে। কিন্তু পীরের যদি পীর হয়ে থাকে আর সেই পীরের সঙ্গে যদি বেয়াদবি করেন, তাহলে তোমার চোদ্দটা বাজায় দিবে আল্লাহ। মারহাবা গেলা। তাহলে পীর যদি হয়ে থাকো কেউ, তাহলে নিজের দিকে আগে ফলো রাখতে হবে যে আমি পীর কিনা। তাহলে পীর যদি হয়ে থাকো তাহলে তোমার সাথে বেয়াদবি করলে ক্ষতি হবে, আর যদি তুমি পীর না হও তাহলে তোমার সাথে বেয়াদবি কেন, যা পারে তাই করুক, কিছু হবে না। আল্লাহ বুঝতে গামিন কর, গুণের লাগা পড়বে যদি গুণের কাজ করে। আর যদি তুমি পীরের সাথে বেয়াদবি করো, তুমি যাই হোক তোমার বারোটা বাজাবে কে? আল্লাহ। আল্লাহ বাজাবে। আল্লাহ জিম্মাদারি, মুমিনের জিম্মাদারি আল্লাহর কাছে আছে। সুবহানাল্লাহ। বাবারা, এ পর্যন্ত থাকলো কিছু বেনুয়াসের কথা, এ পর্যন্তই থাক। মেন আলোচনায় চলে যায় এখন। আমার আলোচনায় খালি যাকে রেখে জীবনী থেকে আলোচনা করলে কি হবে, আমাকে রে আত্মার ইসলাহ তাড়াতাড়ি হবে। ওই হিসাবগুলো আমাদের ভিতরে যদি আমরা ঢুকাই, আমাদের সিনার মধ্যে যদি আমরা ঢুকেলেই সিনার ভিতরে, তাহলে আমাদের সিনা আলোকিত হবে। আমাদের সিনার ভিতরে ওই হিংসা, অহংকার, রাগ, রিয়া, বদমানুষি এগুলো থাকবে না।
থাকবে? ওরা তো ঠোকায় ঠোকাই শিখেছে। তাহলে ওর এটা যদি আমরা মানে অনায়াসে যদি আমরা আমাদের জীবনে সেটিং করি, তাহলে আমরা ঘর থেকে কিন্তু পেয়ে যাচ্ছি, আমাদের রাস্তা সহজ হবে। সুবহানাল্লাহ। প্রথম রজব থেকে ছয় রজব পর্যন্ত আমার বন্ধু, আমার দোস্ত হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি চিশতিয়া তরিকার সর্দার, তিনার দরবারে ওরস মাহফিল হয় তিনার ওফাত উপলক্ষে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা আমার কাছে চাও, আমরা নামাজের মধ্যে চেয়েছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ।
আল্লাহ পাক দোয়া চাইতে বলছে, দয়া চাইতে বলছে, অনুগ্রহ চাইতে বলছে, যেটাই হোক আমরা চাইলাম সরল সোজা পথ। আল্লাহ পাক ডাক দিয়ে বলল, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ পাক দিয়া দিয়েছে পথ, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আমার রাস্তায় যারা কবুল হয়ে গেছে তাদেরকে তোমরা অনুসরণ অনুকরণ করো, তাদের মত তাদের পথ তোমাদের জীবনীতে সেটিং করো। খাজা সাহেব কি আল্লাহর দিনের পথে কবুল হয়েছে না হয়নি? আরো জোরে কও, হয়েছে না হয়নি? খাজা সাহেব আল্লাহর দিনের কাজে কবুল খালি নয়, তিনি দিনের কাজের রাহাবারদের সর্দার হিসাবে নিয়োগ পেয়েছে। সুবহানাল্লাহ। এই খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি চল্লিশ দিন চিল্লা দিতে গেল। কয়দিন? আজ টোপলা লিয়া দৌড়াও রে। ইসলামের ধারক বাহক যারা, ইসলামের পণ্ডিত যারা, তারা কিভাবে চিল্লা দিল আর এখন চিল্লা কোন দিকে চিল্লাই, আল্লাহ বুঝতে কামিন বলো। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি চল্লিশ দিন চিল্লা দেওয়ার জন্য যাইতাছেন। কয়দিন? চল্লিশ দিন চিল্লা দেওয়ার জন্য চলে গেল মুর্শিদের দরবারে। কোরআনের ভাষায় মুর্শিদের দরবারে। সুবহানাল্লাহ। মুর্শিদের নাম হল হযরতে আবুল হাসান আলী দাতা গঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহি। ওই সংকার বড় মাপের একজন আউলিয়া।
আল্লাহু আকবার। ওনার দরবারে গেল, চল্লিশ দিন চিল্লা দিবে। কয়দিন? আর তুমি কোথায় গেছিলেন চিল্লা দিবে? মসজিদে মসজিদে। আর খাজা সাহেব গেল কোনটা চিল্লা দিবে? মুর্শিদে, মুর্শিদের দরবারে। সে মুর্শিদটা জাহিরিতেও নেই, মাজারের মধ্যে আছে, সেটি গেছে চিল্লা দিবে এবং জ্ঞান অর্জন করবে। সুবহানাল্লাহ। এটা কি বেঁচা আছে না মরে গেছে? খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি বলেন, আমি এখানে চিল্লা দিলাম, চিল্লা দেওয়ার পরে বের হওয়ার পরে বলতেছে, কেউ যদি আলীর সহবতে থাকতে চাও সে যেন দাতাগঞ্জে বক্সে সহবতে আসে। আল্লাহু আকবার। এত বড় মাপের একজন ইমাম, তরিকতের একজন আলেমে দ্বীন এবং আউলিয়ায়ে কামেলিন। সুবহানাল্লাহ। এলা নামই শোনেনি তো এলা মৌলবীরা, কিছু পীরেরাও নাম শোনেনি, কিছু পীরেরাও নাম শোনেনি। কারণ আমার বাপ আসলো পীর, আমি হয়েছি পীর, আমার দাদা আসলো পীর, আমি হয়েছি পীর। এলা জানবো থেকে, জানার চেষ্টাও করি না, খালি আরেকজনের পাশাত আঙ্গুল দেওয়ার চেষ্টা করি খালি। নাউজুবিল্লাহ। লেখাপড়া করো, জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন করা ফরজে আইন, নফল নয়। সুবহানাল্লাহ। আর আলেমদেরকে জ্ঞানী বলে। আলেমের আবিধানিক অর্থ হলো জ্ঞানী মানুষ যারা, তারা আলেম। সার্টিফিকেট প্রযোজ্য নয়। সার্টিফিকেট প্রযোজ্য হলো মুনকির নাকিরের কাছে ওটার দাম হতো, ঠিক না ঠিক? মুনকির নাকির আমরা ওটা দেখে পাড়ায় চলে যাব। যে আমি দুনিয়ার বুকে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় যেটা আমার জানা মতো ছিল সেটা হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। সেখান থেকে মেলাগুলো ভাষার ডিগ্রি লিয়া আমি তাফসির করে আমি বিরাট আল্লামা খাল খোলা, হ্যাঁ, চামড়ার টাকা তুলেছি, এগুলো বিভিন্ন কিছু তুলছি, জানা পারে হোক মাদ্রাসার থেকে টাকা দিছি না ফেতরের টাকা জাকাতের টাকা তোলার জন্য, এগুলাও করছি। আল্লাহ করে এই যে সার্টিফিকেটটা নিয়ে আলছি, এটা দিয়ে এতদিন ব্যবহার করে আলছি, এই যে মুনকির নাকির দিলাম, এখন আমি পার হয়ে চলে যাই, কারণ দিনের খেদমত করে আলছি। তো মুনকির নাকির করে তখন তো কেউ নাউজুবিল্লাহ কয়নি, এখন আমরা করছি নাউজুবিল্লাহ। ওটা দিয়ে পার হতে পারবি না, তাহলে কি দিয়ে? আত্মা শুদ্ধি লাগবে। কি শুদ্ধি লাগবে? পরিশুদ্ধ পবিত্র আত্মা লাগবে, তেবেগা পার হতে পারবা, না হলে পিটন হবে এখন তোমার। দাঁড়াও, নাউজুবিল্লাহ। আলোচনা অন্যদিকে যাচ্ছে, যেমন ওদিকে আমার বন্ধুর দিকে থাকবো। সুবহানাল্লাহ। কবরের দিকে অলরেডি চলে গেছে। এটি এখন সূরা ফজরের আয়াত আলছে, এটি কোয়া লাগবে এখন, কিন্তু কইতাছি না, ওদিকে যাবো না আজকে। আমার বন্ধু হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আমি বন্ধু বলি, তুমিও বলো। যদি তোমার ভিতরে সেই যোগাযোগ থাকে, তোমার ভিতরে যদি সেই মহব্বত থাকে, বন্ধুত্বালি থাকে, তাহলে তুমি বন্ধু বলতে পারো, না হলে তুমি পারো না বলতে। কিন্তু আমি তো আজকে থেকে নয় রে, আমার বন্ধু কোয়ার বয়সই হয়ে গেল আঠারো বিশ বছর। সুবহানাল্লাহ। আঠারো বিশ বছর থেকে আমি খাজা সাহেব বন্ধু কয়ে আসতেছি। সুবহানাল্লাহ। সুলতান সাহেব বন্ধু কয়ে আসতেছি। তোরা ক, অসুবিধা কি? তোরা মানা করছে কে? মরে যায়নি তো, ঠিক না বেটি? ওই যে খাজা মঈনুদ্দিন কি করলো, মাজারের মধ্যে মাজারত গেছে চিল্লা দিবে চল্লিশ দিনের। তো মাজারের যে চল্লিশ দিন ওর মধ্যে বন্দি হয়ে থাকলো, খাওয়া নাই, দাওয়া নাই, মোতা নাই, হাগা নাই, কিচ্ছু নাই, চল্লিশ দিন। চিল্লা কাকে কয় দেখো। আর তোমরা কোনটা যা চিল্লাচ্ছেন, বিভিন্ন চিল্লান চিল্লাচ্ছেন, কে তা কেন? কারো লাখ ফাটাচ্ছেন, কারো মাথা ফাটাচ্ছেন, এলে কেন রে? চিল্লা দিছে খাজা মঈনুদ্দিন কয়দিন? চল্লিশ দিন চিল্লা দেওয়ার পরে এ চল্লিশ দিন দরজা বন্ধ, দরজা খোলে না। তাহলে মাজারত ওলি মরছে না বেঁচে আছে? খাজা মঈনুদ্দিন চিশতি চল্লিশ দিন ওই মুর্শেদ, যে মুর্শেদ রুহানি মুর্শেদ, মানে মানে রুহানিয়াত ভাবে মুর্শেদ, জাহিরিতে তো খাজা সাহেবের মেলা আগে উনি ওফাত গ্রহণ করেছে, মানে আরো অনেক আগের আউলিয়া। সুবহানাল্লাহ কর। উনি জাহিরিতে যাচ্ছে শিক্ষা পড়া অর্জনের জন্য মাজারত, তাহলে মাজারত যে শিক্ষা পাওয়া যাচ্ছে না যাচ্ছে না? মুনাফেক কোনোদিন পাবে না শিক্ষা, কারণ মুনাফেক যাবেই ভুল ধরবে। কোনোটা ফতুয়া দেওয়া যায় কিনা দেখি একটু ভাবা চিন্তা। এই কামে তুই যাবো, তুই বললে দেখ পাও পাবো। আর যারা আত্মার উন্নতির জন্য যায় তারা ওটা দেখা পায় যেটা দিয়ে আত্মার উন্নতি হয়। খাজা সাহেব ওটা দেখে ওটা দেখে গেছে আত্মার উন্নতি হবে যেটা দিয়ে, ওটা দেখে গেছে যে তো মরে যায়নি রে, দেখা যাচ্ছে তো, কারণ ধরা দিছে তো, সর্দার বানান লাগে তো, ভোল্টেজ গুলো তো যে বিভিন্ন জায়গা আছে সেটা থেকে তো একত্রিত করে দিবে তো। সুবহানাল্লাহ। উনি তখন ওখানে একদিন দুই দিন করতে করতে চল্লিশ দিন সেজদায় পড়ে থাকলো। এমনি তরিকতের সর্দার হয়নি রে মুনাফিকেরা। তাদের।